জাহান্নামের পরিচয়। আমার ভাইরা, আমি আপনাদের কাছে একটু জানতে চাই, বলুন তো জাহান্নাম কয়টা? কয়টা বলেন? জোরে বলেন, আরো জোরে কোন, কয়টা? সাতটা নাকি? এটা ভুল উত্তর। জাহান্নাম হলো একটা। জোরে কোন কয়টা? আরো জোরে বলেন, জাহান্নাম কয়টা? একটা। কিন্তু আযাবের দিক থেকে জাহান্নামের স্তর হলো সাতটা। জোরে কোন, জাহান্নামের স্তর কয়টা? সাতটা। কিন্তু জাহান্নাম মূলত কয়টা? একটা। এবার বলেন তো জান্নাত কয়টা? আটটা। জান্নাতও একটা, কিন্তু স্তর কয়টা? আটটা। যেহেতু আমাদের আলোচনার বিষয় আজকে জান্নাত নয়, আলোচনার বিষয় জাহান্নাম, আসেন সাতটি স্তরের সংক্ষিপ্ত পরিচিতি আমরা একটু কোরআন থেকে জেনে নেই ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়ারা, এক নম্বর স্তর হচ্ছে জাহান্নাম। এক নম্বর স্তরের নাম কি? জাহান্নাম একটা স্তরেরই নাম। এক নম্বর স্তরের নাম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার একুশ এবং বাইশ নম্বর আয়াতে কারিমার মধ্যে জাহান্নামের স্তরের এক নম্বর স্তর জাহান্নামের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম নামক স্তর রেখে দিয়েছি। যারা সীমালঙ্ঘন করবে তারা জাহান্নাম নামক স্তরে নিক্ষিপ্ত হবে। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। সীমালঙ্ঘন কি জিনিস? খুব মনোযোগ দিবেন আমার ভাইরা। আমরা হলাম মুসলমান। কালেমার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা বাউন্ডারি দিয়েছেন। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না। এগুলো হলো প্রত্যেকটা সীমানা, সীমারেখা। এই সীমানাগুলো যদি আপনি ক্রস করেন সীমালঙ্ঘন হয়ে গেল। অর্থাৎ যদি মিথ্যা বলেন সীমালঙ্ঘন, জেনা করেন সীমালঙ্ঘন, সুদ খান সীমালঙ্ঘন, ঘুষ খান সীমালঙ্ঘন, এরকম আল্লাহর নির্দেশ অমান্য করে যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে জাহান্নাম নামক স্তরের মধ্যে ঢোকাবো। চিৎকার দিয়ে কন্যা হুজুবিল্লাহ। তাহলে এক নম্বর স্তরের নাম কি? আমি কিন্তু আপনাদের কাছে জিজ্ঞাসা করব, এক নম্বর স্তরের নাম কি বলেন? জাহান্নাম। দুই নম্বর স্তরের নাম হলো লাজম। দুই নম্বর স্তরের নাম কি? আরো জোরে কোন, লাজম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, অপরাধীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন লাযা নামক জাহান্নামের স্তর তৈরি করে রেখেছি, যেই জাহান্নামে প্রজ্বলিত অগ্নিকাণ্ড থাকবে, এই অগ্নিকাণ্ড যার শরীরের মধ্যে লাগায় দেওয়া হবে, চামড়াগুলো ঝলসে যাবে। চিৎকার দিয়ে কন্যা হুজুবিল্লাহ, চামড়াগুলো ঝলসে যাবে। আল্লাহু আকবার। দুই নম্বর স্তরের নাম কি? লাজা। জোরে কোন, দুই নম্বর স্তরের নাম লাজা। আমার ভাইয়েরা, তিন নম্বর স্তরের নাম হলো হুতামা। তিন নম্বর স্তরের নাম কি? আরেকটু জোরে বলেন, হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাজার চার পাঁচ ছয় সাত এই আয়াতগুলিতে সুন্দর করে হুতামা নামক স্তরের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় অপরাধীদের জন্য, অস্বীকারীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হুতামা নামক জাহান্নাম তৈরি করে রেখেছি, স্তর তৈরি করে রেখেছি। যেই হুতামা নামক স্তরটা কি জিনিস, হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেছেন, যদি দুনিয়ার কোন আগুন আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলে লাগে, বাম হাত কিন্তু পুড়ে যাবে না। বাম হাতে যদি লাগে ডান হাত পুড়ে যাবে না, ডান পায়ে যদি লাগে বাম পা পুড়ে যাবে না, বাম পায়ে যদি লাগে ডান পা পুড়ে যাবে না। এটা হলো দুনিয়ার আগুন। আর হুতামা নামক স্তরে আগুন থাকবে নারুল্লাহ, আল্লাহর আগুন। আল্লাহু আকবার বলেন, আরো ধরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়ার আগুনের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের আগুন অত্যন্ত শক্তিশালী। আমার দিনী ভাইরা গভীর মনোযোগ দিবেন, দুনিয়ার আগুন এক অঙ্গে লাগলে আর এক অঙ্গ পড়ে না, কিন্তু নারুল্লাহ হুতামার আগুন, আল্লাহর আগুন, যে আগুন মানুষের মাথার চুলে লাগলে অথবা পায়ের নিচে যদি লাগে, মুহূর্তের মধ্যে কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। চিৎকার দিয়ে কন্যা উজুবিল্লাহ, কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাদদালনাহুম জুলুদান, আমি আল্লাহ রাব্বুল আলামিন চামড়াকে আবার পরিবর্তন করে দেব, আবার আগুন লাগায় দেব। শোনো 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 দুনিয়ার মানুষ, চামড়াকে পাল্টায় আবার যখন আগুন লাগায় দেব, আবার চামড়াগুলো পুড়ে আবার আবার আমি চামড়া নতুন করে তৈরি করে আবার আগুন লাগায় দেব। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মৃত্যু হবে না, বাঁচারও কোনো সুযোগ নাই। তিন নাম্বার হলো হুতামা। তিন নাম্বার কি বলেন? আরো ধরে কোন, তিন নাম্বার হুতামা। এবার আমার বাইরে চার নাম্বার হলো জাহিম। চার নাম্বার কি?
জাহিম। একটু জোরে আওয়াজ করে বলেন, চার নাম্বার কি? জাহিম। আমার দিনী ভাইয়ারা, জাহিম নামক জাহান্নামের আল্লাহ পাক পরিচয় তুলে ধরছেন সূরা মুজাম্মিলের বারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সবাই পড়েন, ইন্না লাদাইনা আনকালাউ ওয়া জাহিমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের জন্য জাহিম নামক জাহান্নাম তৈরি করে রেখেছি, যেখানে থাকবে শুধুমাত্র শিকল। কি থাকবে বলেন? আরো জোরে কন না, শিকল থাকবে। এই শিকল দিয়ে তাদের পায়ের মধ্যে বেড়ি পরায় দেওয়া হবে, শিকল দিয়ে বেঁধে ফেলা হবে। বাঁধার পরে তখন তাদের সমস্ত শরীরগুলো আগুনে পুড়ে এভাবে করে গোশতগুলো ঝলসে ঝলসে পড়তে থাকবে। এটা হলো চার নাম্বার জাহিম। আমার তিনি ভাইয়েরা, এবার লক্ষ্য করেন, পাঁচ নাম্বার হলো সাইর। পাঁচ নাম্বার কি? আরো জোরে কন্যা, পাঁচ নাম্বার কি? সাইর। সাইর নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের চার নম্বর আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না, পড়েন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেন, জাহিম নামক অগ্নিকুণ্ড আমি তৈরি করে রেখেছি কাদের জন্য? শোনো আমার ভাইরা, অপরাধী অস্বীকারীদের জন্য, যেখানে থাকবে বেড়ি। বেড়ি কি থাকবে? আস্তে বলেন কেন? আরো জোরে কন। বেড়ি কি জিনিস? অন্তত ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ বিগত সতেরো বছর দেখতে পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের ময়দানে কথা বলার কারণে আমাকেও দুই দুইবার জেলখানায় যেতে হয়েছে, শপথের জনশক্তি হওয়ার কারণে। আমার তিনি ভাইয়েরা, জেলখানা থেকে যখন কোর্টে আনা হতো, পায়ের মধ্যে বেড়ি লাগায়া তারপরে কোর্টে হাজির করা হতো। আমি নিজে সাক্ষী, বেড়ি পড়লে কত কষ্ট হয়, যারা পড়েছে তারা ছাড়া এটা কেউ জানে না। ভাইয়েরা আমার, যে কথা আমি আপনাদের মাঝে বলতেছিলাম, পাঁচ নাম্বার হলো সাইর। পাঁচ নাম্বার কি বলেন? জাহান্নামের পাঁচ নাম্বার স্তরের নাম কি? সাইর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই সাইর নামক জাহান্নামে আমি বেড়ি তৈরি করে রেখেছি। সুতরাং খুনি হাসিনা এবং তার দলবল, তার পাঁচটা গোলামেরা, তোমরা শুনে রাখো, আজকে তোমরা বিদেশের মাটিতে পালিয়ে আসো, আজকের বিভিন্ন জায়গায় তোমরা হয়তো পালিয়ে বাঁচতে পারবে, কিন্তু কিয়ামতের ময়দান থেকে তো পালানো যায় না। ওই কিয়ামতের ময়দানে বিচারপতি একজন হবেন, তিনি হলেন আল্লাহ। আর ওই বিচারের ময়দানে কেউ তোমাদের বাঁচাতে পারবে না। ডান্ডা বেড়ি, জাহান্নামের ডান্ডা বেড়ি তোমাদের জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা?
আজকে দুনিয়ায় আইনের ফাঁক ফোকর দিয়ে বেঁচে যেতে পারে। আজকে তেরো জন আসামিকে কোর্টে হাজির করা হয়েছিল, আপনারা দেখেছেন। খুনি হাসিনার একেবারেই পাঁচটা গোলামদের মধ্যে তেরো জন, শাহজাহান চৌধুরী খান, এরপরে এই যে আপনার হাসানুল্লাহ কিনু সহ, পলক সহ তেরো জন আসামিকে আমার দিনী ভাইয়েরা হাজির করা হয়েছিল কোর্টে। একটারও হাতে হ্যান্ডকাপ ছিল না। আমি ভিডিওটা ভালো করে দেখেছি, একটারও হাতে হ্যান্ডকাপ দেওয়া হয় নাই। আমার ভাইরা নতুন জামা কাপড় পরিয়ে তারপরে তাদেরকে ওই কোর্টে হাজির করা হচ্ছে। আমার দিনী ভাইরা হয়তো ওরা আইনের ফাঁক ফোকর দিয়ে বেঁচে গেলেও কিছুদিন পর হয়তো দেখতে পাবেন আপনারা যে জামিনে মুক্তি পেয়ে গেছে। আমার দিনী ভাইরা কিন্তু কিয়ামতের ময়দানে জামিন থেকে মুক্তির কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারা, তোমরা ভুলে যেতে পারো, আমি আল্লাহ আমি তোদেরকে তৈরি করেছি, তোরা আমার বান্দা, তোদের উপরে যে জুলুম হয় আমি আল্লাহ ভুলে যেতে পারি। তাহলে পাঁচ নাম্বার হলো বেড়ির স্তর। পাঁচ নাম্বার কি? বেড়ির স্তর। ওইখানে সব বেড়ি পরায় দেওয়া হবে, কিয়ামতের ময়দানে ছাড় কাউকে দেওয়া হবে না। এবার আসেন ছয় নাম্বার স্তরের নাম জাহান্নামের সাকর। জোরে কোন কি নাম? একটু জোরে বলেন কি নাম? সাকর। সাকর নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসির ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত কারিমার মধ্যে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা নাযার লাওয়াহাতুল লিল বাশার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আমার বোনেরা, ছয় নম্বর সাকর নামক জাহান্নামের পরিচয় আল্লাহ দিচ্ছেন। এই জাহান্নামের মধ্যে আযাব কমানো হবে না, বাড়ানো হবে না, অর্থাৎ বাড়ানো হবে না, আবার ছাড়ও দেওয়া হবে না। কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হবে, আর আযাবে আযাবে চামড়াগুলো ঝলসে দেওয়া হবে। এটা হলো ছয় নাম্বার। আমার দিন ভাইরা, এবার লক্ষ্য করেন সাত নাম্বার, এটা আজকে থাক, বলবো বলবো বলবো। সাত নাম্বার হলো হাবিয়া। সাত নাম্বার কি? আরো জোরে করেন, সাত নাম্বার কি? আমরা অন্য জাহান্নামের পরিচয় না জানলেও অন্তত হাবিয়া নামক জাহান্নামকে আমরা চিনি। কথা বলেন, কথা বলেন। কথায় কথায় আমরা হাবিয়া নামক জাহান্নাম ব্যবহার করি। আমার তিনি ভাইরা, হাবিয়া নামক স্তরটি হলো সাত নাম্বার, সবচেয়ে ভয়ানক, সবচেয়ে বিপজ্জনক আযাবের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন হাবিয়া নামক জাহান্নামের পরিচয় তুলে ধরছেন সূরা কারিয়ার আট থেকে এগারো নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো আমার হাবিব, অপরাধীদের জন্য হাবিয়া নামক জাহান্নামটা তৈরি আছে। আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নামটা কি? আল্লাহ নবী বলেন, না, আমি তো জানি না। আল্লাহ পরিচয় দিচ্ছেন, হাবিয়া নামক জাহান্নামে প্রজ্বলিত আগুন থাকবে। হাদিস শরীফের মধ্যে হাবিয়া নামক জাহান্নামের পরিচয় বিশ্বনবী এভাবে তুলে ধরেছেন, একটুখানি মনোযোগ দিয়ে দেন। আল্লাহ নবী বলেছেন, ছয়টা জাহান্নাম হাবিয়া নামক জাহান্নামের উপরে থাকবে। খুব ভালো করে বোঝেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার ভাইরা একটুখানি মনোযোগ দিয়ে দেন। আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। আজকের দেশ সংস্কার হচ্ছে, আজকের রাষ্ট্র সংস্কার হচ্ছে, কিন্তু আপনি আমি যদি সংস্কার না হতে পারি, আপনি আমি যদি জাহান্নাম থেকে না বাঁচতে পারি, ব্যক্তি সংস্কার যদি আমরা না হই, তাহলে দেশ সংস্কার হয়ে কোনো লাভ হবে না। ভাইরা আমার, আপনি আমি আমরা সবাই যদি সংস্কার হয়ে যাই, দেশটা এমনিতেই ভালো হয়ে যাবে। এই জন্য সংস্কার আজকের আলোচনা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এভাবে। আসল সংস্কার হলো জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর জন্য তৈরি করা, ঠিক কিনা বলেন আমার ভাইরা? গভীর মনোযোগ দিবেন। বিশ্বনবী বলেন, হাবিয়া নামক জাহান্নামের উপরে ছয়টা স্তর, ওই বাকি ছয়টা স্তর হাবিয়া নামক জাহান্নাম থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। হাবিয়া নামক জাহান্নাম এত ভয়ঙ্কর, এত কঠিন, এত বিপজ্জনক। আল্লাহ রাসূল বলেছেন, অন্য ছয়টি স্তর হাবিয়া থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছে পানাহ চাই। আমার দিক বাইরে এত কঠিন হবে। এবার লক্ষ্য করেন, তাহলে সাতটা জাহান্নামের পরিচয় আমরা পেয়ে গেলাম। এবার দুই নম্বর পয়েন্ট হলো।